এটা ছিল বাইশ তারিখ বিবেকের জন্মদিনের দিন। তো দেখো আমি সকাল থেকে কি কি করছিলাম। এখানে আমি রান্না চাপিয়েছিলাম, ভাত চাপিয়েছিলাম, আর আমি করব দই মাছটা। আর ওদিকে শাশুড়ি রান্না ও ভাজাভুজিগুলো সব করছিলো। দুজনা কাজ ভাগাভাগি করে নিয়েছিলাম যে আমি করব মাছের দই মাছটা, আর ভাতটা আমাদের করে নেবো, আর তুমি ওদিকে পায়েস ভাজাভুজিগুলো সব করবে। তো সেই মতো আমিও কাজ করলাম। আমি এই যে মাছ ভাজা আমার হয়ে গেল, কাতলা মাছ ভাজা। তারপরে এই দেখো দই মাছটাও আমার মোটামুটি রেডি হয়ে গেল। তারপরে বাবুর অর্ডার এলো যে আমাকে কেক করে দিতে হবে। কিনে কালকে কেক দেখেইছো তোমরা যে কেক কাটা হয়েছে কিনে, তো সেটা তার পোষায়নি, ঘরের তৈরি কেকও খাবে। তো সেই কারণে আমিও ভ্যানিলা কেক করলাম। এটার ভিডিওটা আমি দিয়ে দিয়ে দেবো, এটার ফুল ভিডিওটা আমি দিয়ে দেবো। তারপরে একটুখানি বসলাম ফ্যানের তলে, একটু খাবারও খাচ্ছিলাম। তারপরে শাশুড়ি মা ডাকলো যে পায়েসটা দেখে যাও কীরকম কী হয়েছে, বা একটু টেস্ট করে দেখে যাও কী হয়েছে। তারপরে এই দেখলাম ওটা আমি। আর এখানে একটু চিংড়ি মাছ ভাজা করলাম।
ইস, ধোঁয়াটা, হ্যাঁ এই ভিডিওগুলো কেউ দেখে কখনো?
তারপরে বাবু ঘর এলো, বিবেক এসে পরে স্নান টান করে নতুন টি শার্ট একটা পরেছে, পরে পরে আর দিদি ভাই মানে ওর ঠাকুমা ডেকেছিল ওকে, ওই ফোঁটা নাকি দেয়। তো দিদিভাইয়ের তো খুব শরীর খারাপ, সেজন্য ঘরের আসতে পারে না এত দূর, তো ওকেই যেতে হলো পুরোনো ঘর থেকে। তারপরে এই যে ফোঁটা নিল, টাকা দিল, তারপরে এলো, এসে পরে এই খাবার জন্য সব রেডি করছে মা, মা মানে শাশুড়ি মা।
ফোকাস অন বাদ বয়, ফোকাস। যেটা যেটাতে
তো এই ওর খাবার জন্য সব রেডি করছে।
এই এই হ্যাঁ এই হলুদ বাটিটা মাছটা, হ্যাঁ হলুদ বাটিটা দুটো আছে তো বড় বড় হলো।
ওই যে ভাজা রেডি হয়ে গেছে। তারপরে এই মাছটা, চিংড়ি মাছ ভাজা, তো সেই সব রেডি করছে। আর বিবেকের কোনো মতেই তর্স হয় না যে একটু ওয়েট করি, ও হড়বড় হড়বড় সব জিনিস ও ছটপটানি। তো আমি এটাই বললাম যে দু পিস মাছ ওকে দাও আগে, তারপরে আগে ওকে খেতে দাও, তারপরে বাকি সব আস্তে আস্তে করে দাও।
দিদিভাইকে খাবার দিয়েছো?
তো খাবারগুলো যে সাজিয়ে গুছিয়ে দেবে সেটা পর্যন্ত বিবেক দিতে দেয়নি।
আর চিংড়ি ভাজাটা একটু পাশে দিয়ে দাও, পাতে
দেখো কীরকম করে দেখো।
তাই দিদা না, যে বাটিটাতে দিতে বাটিটাতে দিতে। তরকারি করতে গেলাম ভাজা ভাজা হয়ে গেল।
বাবারে, এত কিছু খেতে পারবো না।
পারবে না জানি, পাতে দিতে হয়।
আর ও খুব সিম্পল খাবার খায়, তো তার মধ্যেও এত রান্না দেখেও ও চিৎকার করছিলো যে আমি এত রান্না খাবো না। তো দেখো একদিকে বসতে বলেছে আর একদিকে বসে আছে। ওকে বললো পূর্ব দিকে মুখ করে বসতে, আর ও বসছে এইদিকে। তো সে দেখো খাবারটা পুরোপুরি কমপ্লিট করে দিতেই দেয়নি, ও খেতে বসে গেছে। আমি বলি একটা ফটো অন্তত তুলতে দাও।
যেটা খুশি।
তো সে ফটো তোলা তো দূরের কথা, ওইভাবেই খেতে বসে। তারপরে এটা হলো রাত্রেবেলায় খাসির মাংস কষা হচ্ছে। ভেবেছিলাম আমরা করবো হচ্ছে পোলাও আর কষা খাসির মাংস। তো এত গরম, এত প্রচণ্ড গরম যে পোলাওটাকে বাদ দিতে হলো। তারপরে দেখো আমাদের জ্যাকিবাবু বিড়াল দেখে বেড়াচ্ছে, চারদিকে শুধু বিড়াল খুঁজছে।
আচ্ছা কি
ও স্বপ্নেও বিড়াল দেখে আর সত্যিতেও বিড়াল দেখে, শুধু বিড়াল।
আচ্ছা কি জ্যাকি মাংস খাবি?
তো এমনি যে মাংস টাংস হয় ওর কোনো অত ইন্টারেস্ট নেই, ও খাবার সময় খালি দিলেই হচ্ছে।
জ্যাকি দাঁড়িয়ে আছে মাংস খাওয়ার জন্য।
তো এই দেখো মোটামুটি মাংসটা হয়ে এসছে।
খেতে সুন্দর তরকারি।
তো আমাকে মা বলছে একটা টেস্ট করে দেখো, সেই দেখছিল যে আমি কি পিস খেতে ভালোবাসি, সেই দেখছিল, তুলে দিচ্ছিল।
ওটা সিদ্ধ হতে টাইম লাগে। হুম।
তারপরে আমি একটু টেস্ট করলাম। তারপরে এই যে মোটামুটি সব রেডি হয়ে গেল। তারপরে রাত্রেবেলা আমি একা একাই খেতে বসে গেছিলাম, তার কারণ বিবেক কোথায় গেছিলো আমি জানি না। গরম গরম ভাত আর খাসির মাংস। তো পোলাওটা আমাদের বাদ দিতে হলো, আউট করতে হলো এত গরমের জন্য, পরে কোনো একদিন হবে। তো গরম গরম ভাত আর খাসির মাংস, এটাও জাস্ট অসাধারণ। যদিও আমি খাসির মাংস খেতে এত পছন্দ করি না, তবুও। তো এই ছিল সারা দিনের ঘটনা বিবেকের জন্মদিনের। আসছি পরের ভিডিও নিয়ে। টাটা, ভালো থেকো সবাই।